দুর্দান্ত, অনবদ্য, অতুলনীয় কামব্যাক যদি করতে হয় তাহলে এভাবেই করো। যেখানে আজকের ম্যাচে বন্ধুরা KKR টিম হায়দ্রাবাদের মতো শক্তিশালী টিমকে একশো কুড়ি রানের মধ্যে কিন্তু বন্ধুরা আটকে দিয়েছে। মানে KKR টিম হায়দ্রাবাদকে আশি রানের ব্যবধানে কিন্তু হারিয়ে দিয়েছে। যেখানে আজকের ম্যাচে যে বন্ধুরা KKR-এর হয়ে দুই একজন পার্টিকুলার ব্যাটসম্যান বা বলা যে ভালো প্রদর্শন করেছে এমনটা না বন্ধুরা, KKR-এর হয়ে আজকের ম্যাচে সকলে কিন্তু যথেষ্ট ভালো একটা প্রদর্শন করেছে। সেখানে বোলিংয়ে বন্ধুরা বৈভব থেকে শুরু করে হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, আন্দ্রেসের মতো প্লেয়াররা যেমন ভালো প্রদর্শন করেছে, তার পাশাপাশি বন্ধুরা ব্যাটিংয়েও কিন্তু বন্ধুরা KKR-এর হয়ে আজকের ম্যাচে রাহানে থেকে শুরু করে আংক্রিশ রাজবংশী, রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আয়ার প্রতিটা ব্যাটসম্যান আজকে যথেষ্ট ভালো একটা প্রদর্শন করেছে এবং সেই সুবাদে বন্ধুরা KKR টিম হায়দ্রাবাদের মতো শক্তিশালী টিম আজকে খুব বাজেভাবে হারিয়েছে। যেখানে আজকের ম্যাচে বন্ধুরা KKR টিম হায়দ্রাবাদকে হারিয়ে একটা দুর্দান্ত কামব্যাক করেছে। মানে লাস্ট কয়টা ম্যাচে KKR টিম যেমন পারফরমেন্স করছিল, মনে হচ্ছিল KKR টিম বন্ধুরা খুব সহজেই তারা এবারের IPL দু হাজার পঁচিশে প্লে অফ থেকে বন্ধুরা খুব সহজেই ছিটকে যাবে। তবে আজকে যে কামব্যাকটা না করলো বন্ধুরা সত্যি মানে অতুলনীয়। KKR-এর হয়ে আজকে প্রতিটা ব্যাটসম্যান ব্যাটসম্যান হলো ভুল, KKR-এর প্রতিটা খেলোয়াড় আজকে যথেষ্ট ভালো প্রদর্শন করেছে এবং সেই সুবাদে বন্ধুরা KKR টিম হায়দ্রাবাদের মতো শক্তিশালী খুব বাজেভাবে হারিয়েছে। যেখানে আজকের ম্যাচের কথা বললে আজকের ম্যাচে বন্ধুরা KKR টিম প্রথমে টস হেরে প্রথমে ব্যাটিং করতে এসেছিলো, আর ব্যাট করতে এসে বন্ধুরা KKR টিম সম্পূর্ণ কুড়ি ওভার খেলে ছয়টি করে হারিয়ে তারা দুশো রানই করতে পেরেছিল। যেখানে আজকের ম্যাচে বন্ধুরা KKR দুই ওপেনিং জুটি কুইন্টন ডিকক এবং সুনীল নারায়ণ খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি। যেখানে কুইন্টন ডিকক বন্ধুরা প্রথমে এক রান করে প্যাট কামিন্সের বলে সে আউট হয়ে গিয়েছিল এবং তারপরে দেন তারপরে সুনীল নারায়ণও সেই সাত রান করে মোহাম্মদ শামি বলে আউট হয়ে গিয়েছিল। অর্থাৎ এই দুই ওপেনার ব্যাটসম্যান আজকে ম্যাচে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি। তবে এরা দুজনে আউট হয়ে যাওয়ার পর বন্ধুরা ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে এবং আংক্রিশ রাজবংশী একটা বিধ্বংসী ইনিংস খেলে, যেখানে KKR দুটো উইকেট পড়ে যাওয়ার পর KKR টিমের চাপের মুখ থেকে বন্ধুরা এই দুজন ব্যাটসম্যানটা বিধ্বংসী একটা শুরু দেয়, যেখানে এরা দুজনে মিলে একাশি রান একটা পার্টনারশিপ করেছিল। যেখানে আজিঙ্ক্য রাহানে করেছিল সাতাশ বলে আটত্রিশ রান এবং আংক্রিশ রাজবংশী করেছিল এখানে বত্রিশ বলে পঞ্চাশ রান। এরা দুজনে মিলে আজকের ম্যাচে KKR হয়ে যথেষ্ট ভালো একটা শুরু দিয়েছিল। তবে এরা দুজনে বন্ধুরা আউট হয়ে যাওয়ার পর বন্ধুরা শেষ খেলাটা খেললে বন্ধুরা ভেঙ্কটেশ এবং রিঙ্কু সিং, যেখানে ভেঙ্কটেশ এবং রিঙ্কু সিংকে নিয়ে বন্ধুরা অনেক ট্রোল করা হয়েছিল। আর এটা একটা স্বাভাবিক বিষয় ছিল, কারণ এদেরকে বন্ধুরা KKR টিম অনেক আশা করে দলে সামিল করেছিল এবং এরা প্রথম অবস্থায় KKR হয়ে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছিল না এবং সেই কারণে এদের ওপর এত বাজে বাজে মন্তব্য করা হচ্ছিল। তবে আজকের ম্যাচে এটা দুর্দান্ত কামব্যাক করেছে। আজকের ম্যাচে তারা কিন্তু যথেষ্ট ভালো একটা প্রদর্শন করেছে, যেখানে ভেঙ্কটেশ আয়ারকে বন্ধুরা আজকের ম্যাচে যথেষ্ট ভালো একটা ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া গেছে বন্ধুরা ভেঙ্কটেশ আয়ারের কাছ থেকে, এবং সে আজকের ম্যাচে সে উনত্রিশ বলে সে ষাট রান করেছে, যথেষ্ট ভালো একটা প্রদর্শন দেখতে পাওয়া গেছে বন্ধুরা ভেঙ্কটেশ আয়ারের কাছ থেকে। এবং তার পাশাপাশি বন্ধুরা রিঙ্কু সিংও আজকে যথেষ্ট ভালো একটা প্রদর্শন করেছে, সেও আজকের ম্যাচে সতেরো বলে সে বত্রিশ রান করেছে এবং এরা দুজনে মিলে বন্ধুরা আজকের ম্যাচে হায়দ্রাবাদের বিরুদ্ধে একানব্বই রানের একটা পার্টনারশিপ করেছে।
যথেষ্ট ভালো প্রদর্শন দেখতে পাওয়া গেছে বলে এদের কাছে বন্ধুরা আজকের ম্যাচে এই হায়দ্রাবাদের বিরুদ্ধে। এবং এই সুবাদে বন্ধুরা কেকেআর টিম আজকের ম্যাচে হায়দ্রাবাদের বিরুদ্ধে প্রথমে ব্যাট করতে এসে তারা কুড়ি ওভার খেলে ছয়টি করে হারিয়ে তারা দুশো রানই করতে পেরেছিল। তবে এই রান চেস করতে নেমে কিন্তু বন্ধুরা হায়দ্রাবাদ টিমের শুরুটা খুব একটা ভালো হয়েছিল না, কারণ আজকের ম্যাচে বন্ধুরা কেকেআরের হয়ে সমস্ত বলার যথেষ্ট ভালোটা বোলিং করেছে, যেখানে প্রথমেই বন্ধুরা বৈভব অরোরা এবং হর্ষিত রানা বন্ধুরা কেকেআরের হয়ে বন্ধুরা প্রথমে যথেষ্ট ভালোটা শুরু দিয়েছিল। কেননা এই দুজন বলার বন্ধুরা কেকেআরের হয়ে আজকের ম্যাচে প্রথম তিন ওভারের মধ্যে হায়দ্রাবাদের তিনটে উইকেট তুলে নিয়েছিল, যেখানে ছিল বন্ধুরা অবশ্যই ট্র্যাভিস হেড থেকে শুরু করে ঈশান কিষান এবং অভিষেক শর্মাকে বন্ধুরা এই দুজন বলার বন্ধুরা আউট করে দিয়েছিল। এবং তারপরে হায়দ্রাবাদের হয়ে একের পর এক উইকেট পড়তে থাকে, যেখানে লাস্ট ম্যাচে বন্ধুরা কেকেআরের বোলিং ওটা সম্পূর্ণ ক্লপস করেছিল মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। তবে আজকের ম্যাচে কেকেআরের সমস্ত বোলার যথেষ্ট ভালো একটা ইম্প্রুভমেন্ট করেছে এবং সেই সুবাদে বন্ধুরা হায়দ্রাবাদকে বাজেভাবে হারিয়েছে, যেখানে আজকের ম্যাচে বন্ধুরা কেকেআরের হয়ে সবচেয়ে ভালো প্রদর্শন করেছে বন্ধুরা বোলিংয়ে বৈভব অরোরা। বৈভব অরোরাকে কেকেআর টিম বন্ধুরা অ্যাজ এ ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে দলে সামিল করেছিল এবং সেখানে তিনি আজকে যথেষ্ট ভালো একটা প্রদর্শন করেছে। যেখানে আজকের ম্যাচে সে চার ওভার বল করেছে এবং সেখানে তিনি এক ওভার মেডেন পর্যন্ত দিয়েছিল এবং সেখানে তিনি উনত্রিশ রান খরচ করে সেখানে তিনটি মূল্যবান উইকেট তুলে নিয়েছিল। এবং তার উইকেটের খাতায় ছিল অবশ্যই ট্র্যাভিস হেডের মতো বিধ্বংসী ব্যাটসম্যান ঈশান কিষান এবং হেনরিচ ক্লাসেন ছিল তার উইকেটের খাতায়। অর্থাৎ এই তিনজনকে বন্ধুরা বৈভব অরোরা আউট করেছিল। এবং তার পাশাপাশি বন্ধুরা বরুণ চক্রবর্তীও কম না, সেও বন্ধুরা আজকের ম্যাচে সম্পূর্ণ চার ওভার বল করে বাইশ রান খরচ করে সেও আজকে তিনটে উইকেট নিয়েছিল। দুর্দান্ত বোলিং দিতে পারছে এই দুজনের কাছ থেকে আজকের ম্যাচে হায়দ্রাবাদের বিরুদ্ধে। এবং এটির সঙ্গে বন্ধুরা হর্ষিত রানা এবং সুনীল নারিন তারা আজকের ম্যাচে যথেষ্ট ভালো বোলিং করেছে, এরাও আজকের ম্যাচে একটা উইকেট নিয়েছে। এবং শেষ মুহূর্তে বন্ধুরা আন্দ্রে রাসেল সেও আজকের ম্যাচে দুটো উইকেট সেও পেয়েছে। অর্থাৎ ওভারঅল বন্ধুরা আজকের ম্যাচে কেকেআরের হয়ে পুরো সমস্ত ডিপার্টমেন্টে যথেষ্ট ভালোটা প্রদর্শন দেখতে পাওয়া গেছে। এমন না যে বন্ধুরা কেকেআর টিম শুধু আজকে বোলিংয়ে ভালো পারফরমেন্স করেছে এমনটা না, ব্যাটিংয়ের পাশাপাশি কিন্তু বোলিংয়ে যথেষ্ট ভালো কেকেআর টিম কামব্যাক করেছে এবং সেই সুবাদে বন্ধুরা কেকেআর টিম বন্ধুরা হায়দ্রাবাদের মধ্যে শক্তিশালী টিম খুব বাজেভাবে হারিয়েছে। যেখানে হায়দ্রাবাদের টিমের নাম শুনলে কিন্তু অনেকে ভয় পেত যে হায়দ্রাবাদ টিম শুরুতেই ব্যাট করতে এসেছিলে তারা তিনশো প্লাস রান করবে। তো সেই টিমের বিরুদ্ধে মানে কেকেআর টিম দুর্দান্ত জয় পেয়েছে। আর এই জয়টা মানে এবার পেয়েছে এমনটা না বলে last year K K R team I P L দু হাজার চব্বিশ কেকেআর টিম তিনবার হায়দ্রাবাদকে হারিয়েছিল খুব বাজেভাবে, আর সেম হারাটা কেকেআর টিম এবারও হারালো এই দু হাজার পঁচিশ আইপিএল মরশুমে। তো দুর্দান্ত জয় বলে কেকেআর টিম আজকের ম্যাচে হয়েছে এবং এই সুবাদে কিন্তু কেকেআর টিম পয়েন্ট অনেকটা ইমপ্রুভমেন্টও ঘটিয়েছে। এবং শেষ কথা এটা যে বন্ধুরা কেকেআর টিম আবারও হায়দ্রাবাদের মধ্যে শক্তিশালী টিমকে আশি রানের ব্যবধানে হারিয়ে দিয়েছে। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে বন্ধু আজকের ম্যাচ নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখে যেও এবং আজকের ম্যাচে কেকেআরের সমস্ত পারফরমেন্সকে দশের মধ্যে কত পয়েন্ট দিতে চাও এই বিষয়ে তুমি কি মতামত রয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ।